দর্শক, স্থানটির নাম শাহাপুরির দ্বীপ। আপনারা দেখছেন এখানে পর্যটকরা ভিড় জমাচ্ছেন। আর সেই দূরের দ্বীপটি হচ্ছে সেন্ট মার্টিন দ্বীপ। সেখানে না যেতে পারার কারণেই মূলত এখানে পর্যটকদের ভিড়। ওই স্থানটিতে যেতে হলে ট্রলার লক্ষ্য করে আরাকান আর্মিরা গুলি ছোড়ে, তাই সরকার আপাতত সেখানে যাতায়াতের ব্যবস্থা বন্ধ রেখেছেন এবং সেখানে যেতে নিষিদ্ধ করা হয়েছে। তাই দুধের স্বাদ ঘোলে মেটানোর মতো বিষয় যে শাহাপুরীর দ্বীপে বসে সেন্ট মার্টিনের অসহায়ের মতো তাকিয়ে আছে সেন্ট মার্টিনের দিকে, যেটা আমাদের দেশের ভূখণ্ড। ছোট্ট স্বাধীন আমাদের এই বাংলাদেশ, আর এই দেশকে ঘিরে ষড়যন্ত্রের নাই শেষ। আমরা যেন স্বাধীন বাংলাদেশেই পরাধীন। পর্যটকরা যেতে পারছে না সেন্ট মার্টিন, গুলি ছুটছে আরাকান আর্মি, এমনই অভিযোগ স্থানীয়দের। ধন্যবাদ। প্রিয় দর্শক, আমাদের পিছনে যে সমুদ্রটা দেখছেন, এর ওই পাশে একটা দ্বীপ আছে, যে দ্বীপের নাম সেন্ট মার্টিন দ্বীপ। আজকে আরাকান আর্মিরা বাংলাদেশি পর্যটকদের ট্রলার টার্গেট করে গুলি ছুড়ে, যার ফলে বাংলাদেশ সরকার পর্যটক আপাতত যাওয়া বন্ধ রেখেছেন।
স্বাধীন সার্বভৌমত্ব আমাদের এই অখণ্ডকে নিয়ে কত চক্রান্ত। আমরা ছোট্ট স্বাধীন বাংলাদেশ, এই বাংলাদেশের মধ্যে সেন্ট মার্টিন দ্বীপ পর্যটকদের জন্য এক একটা বিনোদন কেন্দ্র।
কত ঢেউ বাবা।
তা আমরা তো বাংলাদেশের সাধারণ নাগরিকরা বা বাংলাদেশের সাধারণ জনগণ, ছাতা পড়ে গেছে দর্শক, আমরা ইচ্ছা করলেও উন্নত বিশ্বের উন্নত দেশগুলিতে যেতে পারি না, তাই আমরা দুধের স্বাদ ঘোলে মেটাই এই সেন্ট মার্টিনে আমাদের দেশের জনগণ যেয়ে থাকে। তো এ আমাদের এই ভূখণ্ড নিয়ে নানা রকম ষড়যন্ত্র, আমরা এই ষড়যন্ত্রের ষড়যন্ত্র থেকে পরিত্রাণ চাই। সেই সাথে আরাকান আর্মি কেন বাংলাদেশের ট্রলার লক্ষ্য করে গুলি ছুড়ে, সেই বিষয়টা সরকারকে কঠোর হস্তে দমন করার দাবি জানাচ্ছি। আর সেই সাথে আমাদের নাফ নদী থেকে মাছ ধরার ট্রলার নিয়ে যখন জেলেরা যাচ্ছে, তখন জেলেদেরকে আরাকান আর্মিরা ধরে নিয়ে যাচ্ছে। ওদের হাতে রাইফেল আছে, আর আমাদের সীমান্তরক্ষী অতন্ত্র প্রহরী ওদের হাতে কি নোন্দা আছে? ওরা গুলি ছুটতে পারলে আমরা কেন পারি না? গুলির জবাব গুলি দিয়ে দেওয়ার আহ্বান জানাচ্ছি। সেই সাথে দেশের সার্বভৌমত্ব রক্ষার জন্য আমাদের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থার জন্য যা যা করণীয় দ্রুত সরকার করবে, সেই প্রত্যাশা ব্যক্ত রেখে আল্লাহ হাফেজ।